আমাকে তুমি দেখিয়েছিলে একদিন মস্ত বড় ময়দান দেবতারূপামের নেবির মাথা মাইলের পর মাইল দুপুরবেলার জনবিরল গভীর বাতাস দূর শূন্য চিলের পাটকিলে ডানার ভিতর অস্পষ্ট হয়ে হারিয়ে যায় জ্বরের মতো ফিরে আসে আবার জানালায় জানালায় অনেকক্ষণ ধরে কথা বলে পৃথিবীকে মায়াবী নদীর পাড়ের দেশ বলে মনে হয় তারপর দূরে অনেক দূরে খড়ে পা ছড়িয়ে বর্ষীয় শিরুপশির মতো ধান ধানে গান গায় গান গায় এই দুপুরের বাতাস এক একটা দুপুরে এক একটা পরিপূর্ণ জীবন অতিবাহিত হয়ে যায় যেন বিকেলে নরম মুহূর্ত নদীর জলের ভিতর সম্বর নীলকায় হরিণের ছায়ার আসা যাওয়া একটা ধবল চিতল হরিণ ছায়া আতার ধূসর ক্ষীরে করা সমস্ত বিকেল বেলা ধরে স্থির মাঝে মাঝে অনেক দূর থেকে শ্মশানের চন্দন কাঠের চিতার গন্ধ আগুনের ক্ষীর ঘাণ বিকেলে

বড় অন্ধকার এসব আলো প্রেম উ জনতার মতো